অবশেষে আজ মঙ্গলবার দত্তপুকুর কাণ্ডে সেই কাটা মুন্ডু খুঁজে পাওয়া গেল। এই ঘটনায় গ্রেফতার মূল অভিযুক্ত জলিলকে ম্যারাথন জেরা করেই নিহত যুবক হজরতের কাটা মুন্ডুর সন্ধান পেল পুলিশ। বামনগাছি স্টেশন সংলগ্ন রেল কোয়ার্টারের পাশের কচুবন দেখিয়ে পুলিশকে জানিয়ে দিল দত্তপুকুর কাটা মুন্ডু ওখানেই আছে। মূল অভিযুক্ত মোহাম্মদ জলিল গাজীর এই কাজে শিউরে উঠেছিল মানুষ। দু সপ্তাহ পর উদ্ধার হলো কাটা মুন্ডু। ধৃত মোহাম্মদ জলিল গাজীকে সঙ্গে নিয়ে আজ বামুনগাছির ডোবায় তল্লাশি চালাতেই মিলল কাটা মুন্ডু। আর এই কাটা মুন্ডু উদ্ধারে হত্যাকাণ্ডের তদন্ত নয়া মোড় নিল। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, গত তেসরা ফেব্রুয়ারি দত্তপুকুর থানার বাজিতপুরে কৃষি জমির পাশের মাঠে একটি গলা কাটা দেহ উদ্ধার হয়। গেঞ্জি দিয়ে বাঁধা ছিল হাত পা, শরীরের একাংশ পোড়া এবং ক্ষতবিক্ষত। ওই খালে ডুবুরি নামিয়ে তল্লাশি চালালেও উদ্ধার হয়নি কাটা মুন্ডু। দেহের হাতে থাকা উল্কির সূত্র ধরেই মেলে মৃত যুবকের পরিচয়।
স্টিল ক্যামেরা কই?
এইখান থেকে এইখান থেকে ঠিক আছে।
আমি বলি
স্টিল ছবিটা স্টিল ছবিটা ছবির লোকটা আছিস?
এই এখান থেকে না ওখান থেকে?
জি স্যার। না, এইখান থেকে ফেলছি স্যার।
এখান থেকে না ওই সামনের জায়গাটা থেকে?
না না, এইখান থেকে ফেলছি স্যার।
কি করে বুঝলি এখান থেকে?
আমি হেঁটে এদিক থেকে এসেছি স্যার, যেদিক থেকে আপনাদের নিয়ে এসেছি স্যার এদিক থেকে এসেছি আমি।
না না একটা ওটা বুঝলাম, কিন্তু পুকুরের পাড়ের ঠিক কোন জায়গাটাতে?
আমি এইখান থেকেই হেঁটে এরকম হেঁটে যাচ্ছি, যেতে যেতে আমি মনে করি এইখান থেকে ফেলে।
আমি বলছি, বললাম করলাম, তুই যে ওখানটায় ফেলিসনি সেটা কি মনে করতে পারছিস?
হ্যাঁ পাচ্ছি স্যার, আমি আমার অত না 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 স্যার, স্যার না
নাকি আরেকটু ছাড়িয়ে গিয়ে? নাকি আরেকটু ছাড়িয়ে গিয়ে?
না না স্যার, না স্যার,
ঠিক এখানটাতেই। সামনেটা ছাড়ুন, ছাড়ুন, সামনেটা ছাড়ুন।
ছাড় ছাড় ছাড়, ফেলবে।
মানে রানিং এ ফেলেছিস?
আমি ওদিক থেকে হেঁটে যাচ্ছি স্যার, এসে আমি এখানে এখানে প্রায় এক মিনিট দাঁড়িয়েছি। এক মিনিট মানে এরকম হেঁটে এসে এসে মনে করে এরকম টান দিয়ে আমি ফেলেছি। আমি
কিরম টান দিয়েছিস? টান দে, টান দে। কত যেরম জোরে টান দিয়েছিস?
এই ঠিক এরকম যাচ্ছি তো আমি স্যার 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 একটু ছেলাক দিন স্যার, স্যার একটু ছেলাক দিন স্যার, একটু ছেলাক দিন স্যার।
এই স্টিল, তুমি ভিতরে বসে থাকো। হুম, হ্যাঁ,
এরকম যাচ্ছি, যেতে যেতে দেখুন স্যার ঠিক আমি এইভাবে ছুঁয়ে দিয়েছি, ঠিক এরকম জায়গা ওইরকম।
ওইখানটাতে পড়েছিস। ওই যে লম্বা লম্বা যেগুলো আছে।
এই
ঠিক এবার ডিএমজি টিম ডাকো, ডিএমজি টিম ডাকো।
এইটা আর এইটার স্যার আপনাদের একটু আমি ঘোরাবো না স্যার।
ঠিক আছে, এখানে দাঁড়া, পুকুরে পাঁচিলের ধারে নিয়ে চলো তো, পিছন দিকটা গাইড হয়ে যাবে। পাঁচিলের ধারে চলো, পাঁচিলের ধারে দাঁড়া। এই ওর ইয়ে কোথায়?
এখানে এখানে এখানে
এখানে নিয়ে এসে দাঁড় করো পাঁচিলের ধারে। না, আর তো ইনভলভ করার দরকার নেই। এবার ইয়ে করে দাও, মাথাটা জড়িয়ে দাও।
ঠিক আছে, একটু
কি দেখলেন কি দেখলেন?
বোমগুলো নামা, বোমগুলো নামা।
একটু ঘটনা হয়েছে, মুন্ডু ছাড়া একটা বডি পেয়ে গেলাম আমি। তারপরে as per confessional statement of accused confessional statement of accused আজকে রিকনস্ট্রাক্ট করা হয়েছে। ওখানে বলা আছে, অ্যাকিউজড বলেছে কি এখানে আহ, জায়গা দেখাচ্ছে, এখানে মাথা মুন্ডু যেটা আছে উনি ফেলেছে এখানে, তো ওটা উদ্ধার হয়ে গেছে অলরেডি। এবার অ্যাকিউজডের ওয়াইফ, উনিও অ্যাকিউজড আছে, কো অ্যাকিউজড আছে, উনি বলছেন কি এখানে মোবাইল ফেলা আছে, মোবাইল সুফিয়া ফেলেছে।
কে ফেলেছিল মোবাইলটা?
তো ওই এবার আমি এটা উদ্ধার করার চেষ্টা করছি এখানে, ঠিক আছে।
সুফিয়া ফেলেছিল। মুন্ডু ফেলার পর জলিল কোন দিকে পালিয়ে গেছিল কি বললো?
মুন্ডু আহ, ফেলার পরে মুন্ডু ফেলার পরে আহ, জলিল জম্মু কাশ্মীরে ফেলে গেল।
এখান থেকেই ট্রেন ধরে,
কিভাবে কিভাবে পালালো,
এখান থেকে না
সেটা কত রাতে?
কিভাবে পালালো?
একটু ওটা আমি একটু বিস্তৃত করে আমি একটু পরে বলবো প্রেস ব্রিফ নিয়ে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে ওর বউ কোথায় গেল? সুফিয়া কোথায় গেল? এর বউ মোবাইলটা পেলেও বাড়িতে চলে যায়।
সুফিয়া এখানেই ছিল, বাড়িতে চলে যায়।
কতজন ছিল ক্রাইমে, সিন অফ ক্রাইমে কতজন ছিল?
দুটো দুটো as of as of now as as of now as per our investigation দুটো জন ছিল, দুটোই জন ছিল।
পিওতে কি কি বললো? কি আগে ছিল পরে ছিল?
পিও একবার একটু বিস্তৃত করে ডিসক্রাইব করে আমি পরে বলবো, ঠিক
পিওতে?
সাহেব, লাস্ট একটাই প্রশ্ন, পুনর্নির্মাণে কিভাবে খুন করেছিল সেটা কি বললো ওরা আপনাদেরকে?
আছে। ও দাও দিয়ে মারলো পিছন থেকে, আবার হাতুড়ি দিয়ে আহ, সুফিয়া হেড উপরে মারলো, এরকম উনি মার্ডার করলো।
হাতুড়ি।
মার্ডার করার পরে গলা কাটলো, আর গলা কাটার পরে এখানে ফেলে দিল, এটাই আছে।